ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন ওয়িফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। নিশ্চয়ই তারা কোনো আশা করছিল না হিসাব নিকাশের। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আর আমার আয়াতসমূহকে তারা মিথ্যা প্রতিপন্ন করত, মিথ্যা প্রতিপন্ন করার মতো। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর প্রতিটি জিনিসকে আমি গণে গণে কিতাবে লিপিবদ্ধ করে রেখেছি। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, অতএব এই তুমি আস্বাদন করো, ফালান ইয়াজিদাকুম ইল্লা আযাবা, তবে তোমাদের কোনো কিছুই বাড়ানো হবে না শুধুমাত্র আযাব ছাড়া। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আন-নাবা তেলাওয়াত করলাম এবং বাংলা তরজমা করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে জাহান্নামীরা জাহান্নামে যখন প্রবেশ করবে তখন তাদের অবস্থা কি হবে? লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তারা সেখানে কোনো রকমের আস্বাদন করতে পারবে না, বারদান ঠান্ডা, ওয়ালা শারাবা এবং পানীয়, তারা ঠান্ডা ও পানীয় কোনো কিছুই আস্বাদন করতে পারবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তবে খুব গরম এবং প্রচণ্ড আপনার ইয়ে গরম ছাড়া আর কিছুই পাবে না। জাযাআ উইফাকা, তারা যে অন্যায় করলো, যে আমল করলো, সেই আমলের পুরোপুরি বিনিময় হিসাবে। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা যারা পরকাল বিশ্বাস করত না, মৃত্যুর পরে জীবনকে ইমানের আওতায় আনত না, এরা কোনো হিসাব নিকাশের আশাও করেনি। এদের হিসাব করা হবে, ধরা হবে, পাকড়াও করা হবে, এমন কোনো কিছু এটা বিশ্বাসের আওতায় আনেনি। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আমার আয়াতগুলোকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল। মানে আজকে কোরআনে করিমের যে আয়াতসমূহ আল্লাহর, এইগুলো আল্লাহর কালাম, এই কালাম নিজেই বলে, অথচ এইগুলো তারা মনোনিবেশ সহকারে পড়েনি, ভাবেনি, কাজেই বিশ্বাসও করেনি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর প্রতিটি জিনিসকে আমি সংরক্ষণ করেছি লিখিতভাবে। যাই কিছু মানুষের আমল, যা দেখা যায় অথবা দেখা যায় না, ধরা যায় ধরা যায় না, এই সব কিছুই আমি লিপিবদ্ধ করে রেখেছি। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, অতএব তোমরা এর আস্বাদন করো, আর তোমাদের আযাব ছাড়া, শাস্তি ছাড়া আর কিছুই বাড়ানো হবে না। এই যে আল্লাহ পাক কালামে পাকে এই মানুষকে পরকাল সম্পর্কে সাবধান করছেন, কিভাবে বুঝাচ্ছেন যে পরকালকে বিশ্বাসের এবং চেতনার আওতায় রাখতে হবে। এটা না রাখলে দুনিয়াতে মানুষ তার আমল, তার কর্ম সীমাবদ্ধ রাখতে, ন্যায় দ্বারা সীমাবদ্ধ রাখতে পারবে না। মানুষ যা ইচ্ছে তাই করে বেড়াবে, জুলুম করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, চুরি করবে, এইভাবে অন্যায়ভাবে কামাই করবে। অতএব এইগুলো বিশ্বাসে রাখা দরকার এবং কালাম পাকে আল্লাহ পাক এই জন্যই দিয়েছেন যাতে করে আমরা বিশ্বাসের আওতায় এগুলো নিয়ে আসি। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য রয়েছে সফলতা। যারা মুত্তাকিন মানে দুনিয়াতে যারা আখিরাতে বিশ্বাস করছে, বিশ্বাস করে হিসাব নিকাশে আস্থা রেখেছে, এইগুলি রেখে তারা তাদের কর্মধারা ন্যায়ের দ্বারা সীমাবদ্ধ রেখেছে, তাদের কথা বলা হচ্ছে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। যারা মুত্তাকিন, পরকালে বিশ্বাস করত, আল্লাহকে ভয় করত, এদের জন্য রয়েছে মাফাজ, এদের জন্য রয়েছে আপনার সফলতা। হাদাইকা ওয়া আ'নাবা, তাদের জন্য বাগ বাগান, বাগ বাগিচা রয়েছে, ওয়া আনাবা, এবং রয়েছে আঙ্গুর বাগান, ওয়া কাওয়াইবা আতরাবা, এবং বুকু বুক উঁচু রাখা ওই সমস্ত সমবয়সী মেয়েদেরকে রাখা হবে তাদের খেদমতের জন্য। ওয়া কাসান দিহাকা, এবং তাদের জন্য এমন পেয়ালা রাখা হতো যে পেয়ালা উপরে যারা উপচে পড়বে, মানিয়ে এমন সব পানীয় তাদের দেয়া হবে যা দুনিয়াতে হারাম করত এইখানে হালাল। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, সেখানে কোনো অনর্থক কোনো কিছুই শুনতে পাবে না, ওয়ালা কিযাবা, কোনো মিথ্যাও শুনতে পারবে না। অনর্থক বলতে যা কিছু মানুষ চায়, যা কিছু অর্থবহ দেখতে চায়, তার বিপরীত কিছুই তারা পাবে না। ওয়ালা কিযাবা, কোনো মিথ্যাও তারা দেখতে পাবে না। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এটা তোমার রবের পক্ষ থেকে বিনিময়। আতাআন এটা অনুদান, হিসাবা হিসাব করা। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহের তিনি রব, জমিনেরও রব। ওমা বাইনাহুমা, এবং এত দুবয়ের মাঝখানে যা কিছু আছে তার তিনি মালিক। আর রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তিনি রহমান, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তারা কোনো রকমের খেতাব করার মালিকানা রাখবে না, মানে সেখানে যে তারা বলবে এই বলার মালিকানা এখতিয়ারও তাদের থাকবে না। অতএব পরকালকে, মৃত্যুর পরের জীবন, এই জীবন সম্পর্কে মোমেন মাত্রই সুদৃঢ় বিশ্বাস রাখবে এবং এই পরকাল সংক্রান্ত যে সমস্ত বিষয়, যে বিশদ বিবরণ কোরআনে কারিমে সন্নিবেশিত হয়েছে, এইগুলি তারা তাদের চিন্তায়, চেতনায়, বিশ্বাসে তারা এগুলি রাখত। আর রাখত বলেই তারা এই দুনিয়াতে সাবধান বশত তারা চলত, জীবনযাপন করত। আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলার ভয়ে এই মোমেনরা তারা সবসময় নিয়ন্ত্রিত জীবনযাপন করত। সুতরাং এর বিপরীতে করত না, সেটাই কিয়ামতের মাঠে গিয়ে দেখতে পাবে, হায় হায়, সুবহানাল্লাহ। অতএব আল্লাহ তাআলার কাছে আমরা চাইব যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুপথ দেখান, আমরা যেন আমরা আমাদের ঈমান, বিশ্বাস, চেতনা যেন আমরা সেই সেই সংরক্ষণ করি এবং এ অনুযায়ী দুনিয়াতে চলি, আখেরাতে আল্লাহ তাআলার সামনে সফলতা যদি অর্জন করতে হয়। কাজে আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন এই চেতনা, আমরা বিশ্বাস নিয়ে এই পৃথিবীতে বসবাস করতে পারি। ইন্নাহু লিয়ুযালিকা ওয়া মালা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.